নমস্কার বন্ধুরা, কর্মমিত্র ইউটিউব চ্যানেলে আবারও সবাইকে স্বাগতম। আবার নিয়ে চলে এসেছি একটি দারুণ মেডিসিন কোম্পানির ওয়্যারহাউস ভ্যাকান্সি নিয়ে। এবারে কিন্তু ভ্যাকান্সিটির সংখ্যা অনেক। তো চলুন, যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওটি দেখার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। Urgent requirement for medicine company warehouse. তো চলুন শুরু করা যাক আজকের video. Medicine company warehouse total vacancy একশো। এটি সম্পূর্ণ Free Service, দালাল থেকে সাবধান। আমাদের কিন্তু এটা কোনো কনসালটেন্সি বা কিছুই নয়। আমাদের এই চ্যানেলটি আপনাদের সুবিধার জন্য, এখান থেকে আপনারা ভিডিওটি দেখুন, ডেসক্রিপশান দেখুন এবং গিয়ে ইন্টারভিউ দিয়ে নিজের চাকরিটি সুসম্পন্ন করুন। এটি permanent job, freshers also apply, only male candidate apply, শুধুমাত্র ছেলেরা আবেদন করবেন। Company name MedPlus, MedPlus warehouse. MedPlus warehouse আমরা সবাই জানি, MedPlus একটি মেডিসিন কোম্পানি এবং তার Begampur এর ওয়্যার হাউসে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে হিউজ ভ্যাকান্সি, হিউজ ভ্যাকান্সি, একশোটি ভ্যাকান্সি। তো তার জন্য interview, face to face interview হতে চলেছে, mega interview. Job location Begampur, payroll payroll direct company payroll, কোনো ভেন্ডার বা থার্ড পার্টি বা কন্ট্রাকচুয়াল জব নয়, ডাইরেক্ট কোম্পানি পেরোলের এই চাকরিটি। দুপুরে Lunch এবং রাতে ডিনার কোম্পানি দেবে। ইন্টারভিউ ডেট ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, চার দিন মেগা ইন্টারভিউ ড্রাইভ চলবে। ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ জুন দু হাজার পঁচিশ। ইন্টারভিউ টাইম সকাল দশটায়। Interview location Begampur. Shift rotational, day night দুটোই থাকবে। Night shift only for male candidates. Salary দশ হাজার চারশো net take home, night allowance একশো টাকা। এজ আঠেরো থেকে পঁচিশ বছর। Provident fund, E S I, P F, gratuity, pension সব কিছু আছে। ইয়ারলি ইনক্রিমেন্ট থাকবে, কেরিয়ার গ্রোথ আছে। Other benefits, minimum qualification tenth pass এবং জেন্ডার মেল। আর স্যালারি কিন্তু প্রত্যেক মাসের লাস্ট ডেটে স্যালারি ক্রেডিট হয়ে যাবে, মানে এক তারিখেও নয়, তার আগে মান্থ এন্ড স্যালারি ক্রেডিট হয়ে যাবে। কিভাবে আবেদন করবেন? সরাসরি ইন্টারভিউতে যোগ দিন। আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে চলে আসুন। আর আপনারা কি করেন, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, করে বলবেন, জিজ্ঞাসা করেন, দাদা ইন্টারভিউটা কোথায় হচ্ছে, দাদা আমি কি অ্যাপ্লাই করতে পারি? দাদা ভিডিওটা পুরো দেখুন, ডেসক্রিপশানে যান, ডিটেলস দেওয়া আছে, Interview location, interview time, interview address, সেখানে চলে আসুন, ইন্টারভিউ দেন, যেটা বলেছি সেটাই করবেন। কি না রেফারেন্স, আপনি সিভি তো নিয়ে যাবেন, সিভির ওপরে কর্মমিত্র চ্যানেলের নাম লিখে নিয়ে যাবেন, কারণ মেডপ্লাস আমাদের পার্টনার, মেডপ্লাস হচ্ছে আমাদের রিয়েল পার্টনার। তো আপনারা সিভির ওপরে কর্মমিত্র চ্যানেলের নাম লিখে নিয়ে যাবেন, ইন্টারভিউ দেবেন, আপনার চাকরি কনফার্ম হয়ে যাবে। এখানে কোনো টাকা পয়সা কিছু।
সরাসরি ইন্টারভিউতে যোগ দিন, আপনারা সরাসরি ইন্টারভিউ দিতে চলে আসুন। ইন্টারভিউ ডেট ষোলো, সতেরো, আঠেরো, উনিশ জুন দু হাজার পঁচিশ, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি। Interview time ten A M, interview location Begampur. Interview address দেখুন, Durgapur expressway, opposite Red Cow Dairy. মানে যখন আপনারা ডানকুনি টোল থেকে সিঙ্গুরের দিকে যাচ্ছেন, বেগমপুর ডায়মন্ড লজিস্টিকের দিকে যাচ্ছেন বা বেগমপুরের ওয়্যার হাউসের দিকে যাচ্ছেন, তখনই রেড কাউ হলিসল, রেড কাউ বাঁদিকে পড়বে, রেড কাউয়ের অপোজিটেই হচ্ছে আমাদের warehouse, MedPlus warehouse, Asha Kiran trading private limited. ওইখানে চলে আসবেন, এসে মেড প্লাসের ওয়্যার হাউস গিয়ে ইন্টারভিউ দেবেন, কোনো সমস্যা নেই। মৌজা পাঁচঘড়া। ইন্টারভিউ ম্যাপের লোকেশানও দেওয়া আছে, দেখুন এখানে এটা কপি করে আপনি ম্যাপে ফেলবেন, দেখবেন আপনি কারেন্ট লোকেশানটাও দেখতে পাবেন। তো ইন্টারভিউ ম্যাপ লোকেশানও দেওয়া আছে। Interested candidate please share. তোমার ক্যান্ডিডেট যদি মনে হয়, ইচ্ছা হয়, এই নাম্বারে সিভি পাঠাবে, আমরা গাইড করে দেবো, ঠিক আছে? তো রেফারেন্স কী থাকবে? সিভির ওপর পেন দিয়ে রেফারেন্স বাই কর্মমিত্র চ্যানেল লিখে নিয়ে আসবেন, আমাদের চ্যানেলের নামটি লিখে নিয়ে আসবেন। এবং অবশ্যই কিন্তু আপনারা মনে রাখবেন বা আপনাদের ছাড়া বেকার আছে ভাই বোন, তাদের পাঠিয়ে দেবেন। তো এরকম কাজের খবরগুলি পেতে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং নিচের গ্রুপগুলি আপনারা জয়েন করুন, ঠিক আছে? তো কর্মমিত্র চ্যানেল আপনাদের জন্য নিয়ে এসেছে মেড প্লাসের ওয়্যার হাউসের মেগা ইন্টারভিউ ড্রাইভ। এটাতে কিন্তু কেউ মিস করবেন না, চলে আসবেন। এটা direct company payroll এবং ফ্রি অফ কস্ট। আর তাহলে বন্ধুরা, যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার অন্যান্য পেজগুলো বা হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলোতে জয়েন করে নেবেন, তাহলে সব কিছুরই আপডেট তাড়াতাড়ি পাবেন। তো নমস্কার বন্ধুরা, আপনারা ভালো থাকবেন আর ইন্টারভিউ কিন্তু দিতে আসবেন এবং যদি ছোট ছোট কেউ থাকে আপনাদের বা ফ্রেশার্স ক্যান্ডিডেট থাকে তাদেরকে পাঠান, অবশ্যই পাঠান। ফ্রেশার্সদের জন্য দারুণ দারুণ সুযোগ MedPlus Begampur, MedPlus Begampur wire হাউসের মেগা ইন্টারভিউ ড্রাইভ। নমস্কার।